নমস্কার, আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে একটা কাতলা মাছ দিয়ে ফিশ ফিশ ফ্রাই করে দেখাবো। ফিশ ফ্রাই করার জন্য মাছটা আমি ভিনিগারের জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে নেব। এর ব্যাটারটা তৈরি করব। বেসন দিয়েছি তিন চামচ, অ্যারারুট দিয়েছি তিন চামচ, দিয়ে আদা বাটা রসুন বাটা দিয়েছি। তারপরে স্বাদ মতন লবণ দিলাম, হলুদ দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম, এটা গরম মশলা দিলাম, দিয়ে চিলি ফ্লেক্স দেবো আর একটুখানি কাসুরি মেথি দিয়ে দেবো। দিয়ে ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করে নিয়ে ওর মধ্যে মাছ ধোয়া মাছটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টার মতন রেখে দেবো। আধ ঘন্টার বেশি রেখে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার ব্যাটারটা তৈরি করবো। আর একটু লেবু দিয়ে দেবো। আপনারা না থাকলে লেবু না দিলেও হবে, আমি লেবু আছে, লেবুটা দিলে ভালো সেন্ট হবে। দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করব। করে এই মাছগুলো দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্যে রেস্টে রেখে দেবো। মাছগুলোর মধ্যে মশলাগুলো ঢুকে যাবে। ঢুকে গেলে তারপরে আধ ঘন্টা পরে কড়াইতে বেশি করে তেল দেবো, দিয়ে মাছটা ফ্রাই করতে দেবো। এরম কড়া ফ্রাই করে এটা সস দিয়ে খেতে খুব ভালো লাগে বিকালবেলা। কে কে করে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর কে।